রাধে রাধে, দণ্ডবত সব বন্ধুগুলাকে। আজকে ভাত বসাছুং, আর হচ্ছে সজনা আর আলু দিয়ে তরকারি। আর কি করিম ভাবি যাচ্ছুং, ডাল করিম নাকি, কৌটোগুলো ধুয়ে থুয়ে দিছুং। সেই গরম, এদিকে রোদে একে বাবু নিচত গেছে, হেলাং নাই দেখো। সেই রোদ সেই। মোর বেটা কালকে মেলা বাড়ি গেছে, মেলা বাড়ি থেকে কি কি আনছে দেখো। বিছনাখান কি করে থুইছে দেখো। এইটা, এইটা, কালকে একটা ঢোল আনছি। আর একটা কি জানো? এটা একটা কি জিনিস লেখলে, হ্যাঁ, এমন করে লিখবেন তো, তারপরে এটা একটা এমন করে লিখলেন তো, এটা ডিলিট চিহ্ন আছে, এটা যদি চাপ দেন তাহলে আবার মিটি যায়। আবার কালকে বেশ সুন্দর লাগিল, অনলাইনে দেখছুং তো, কালকে নর্মালেও বেড়াইছিল মেলা বাড়ি। ওই দেখিস, তোমার সাথে গল্প করতে করতে এই যে মোর ভাতের উপরে উতাল উঠে দিচ্ছে, ভাতগুলো হয়েছে বোধহয়। তো ঠিক আছে, আজি এটুকুনাই, ভাতে মাছ সেকং এলা।